জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমার ঠাকুরকে পেয়ে আমি দীক্ষা নিয়ে আমি এতটাই লাভবান হয়েছি যে সত্যি সত্যি এরকম সুযোগ যদি জন্ম মুহূর্তেই পেতাম তাহলে এখন কত উন্নতি করে নিতাম। বিষয় হচ্ছে যে আমি কেমন খাবার খাবো আর কেমন খাবার খেলে আমার কষ্ট হবে না, দুঃখ হবে না। আরে দুঃখের সাথে খাবারের কি যোগ? তো এটা আমি ঠাকুরকে পেয়েছি বলে আমি বুঝতে পেরেছি। আপনারা কি জানেন আজ বর্তমান অবস্থায় ঠাকুরের প্রভাব কতখানি পড়েছে আমাদের শরীরের ওপর, আমাদের মনের ওপর, আমাদের সমাজের ওপর, আমাদের পরিবেশের ওপর, সব কিছুর ওপরেই কিন্তু পরমদয়ালের প্রভাব লক্ষ্য করা যায়। আজকে যে আমি আলোচনাটা আপনাদের সাথে করব আপনারা বুঝতে পারবেন। দেখুন, আজকালকার দিনে নেশা প্রত্যেকটা মানুষই করছে, আর এই নেশা করে আচার্যদেবের কাছে এমনভাবে গেছেন সেও কিন্তু মাদকাসক্তি থেকে দূরে যেতে বাধ্য হয়েছেন। এমন মানুষ গেছেন তার হয়তো জীবনে মৃত্যু আসন্ন, সেই মৃত্যু মুখ থেকে উদ্ধার হয়ে উৎসাহ পেয়ে নিজের কাজে মনোযোগ দিয়েছেন, ফলে সেই মানুষটি বেঁচে গেছেন, মাদকাসক্তি থেকে নিজেকে দূরে রেখেছেন। এমনও মানুষ গেছে প্রায় পাগলের মতো অবস্থা, মানসিক চাপ তাকে এমনভাবে গ্রাস করেছে সে পাগলের রাস্তায়, তার জীবনের কোনো মূল্যই নেই। সামান্য একটুকু একটা নিবেদনে সে কিন্তু পথ পেয়েছে বাঁচার। পাগলের অবস্থা থেকে সে ফিরে এসেছে একটা ভালো মানুষে। এরকম করে দিনের পর দিন আচার্যদেবের কাছে নিবেদন আসছে। একটা রোগাক্রান্ত মানুষ যে হসপিটালে শুয়ে শুয়ে ইষ্টভীতি করছে, যে হসপিটালে শুয়ে শুয়ে রোগাক্রান্ত অবস্থায় হয়তো তার শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, এই অবস্থায় পরমদয়ালের ইষ্টভীতি করছে, নাম ধ্যান করছে, তার নিবেদন যাচ্ছে আচার্যদেবের কাছে, সেই নিবেদন পেয়ে সেই মতো কাজ করে সে মৃত্যুর মুখ থেকে ঘুরে আসছে। তাহলে তাহলে মৃত্যুঞ্জয়ী মন্ত্র আমরা পাচ্ছি কোথা থেকে? আমরা ঠাকুরের কাছ থেকে পাচ্ছি। আর এই এত কষ্ট, এত যন্ত্রণা সব কিছুই কিন্তু আসে খাবার থেকে। পেট ভরে খাও, তৃপ্তি করে খাও, যা ইচ্ছে তাই খাও, কতদিন আর বাঁচবে? বাঁচার আশা করছো? মরে গেলে কি আর খেতে পাবে?
খাওয়ার জন্যই তো জীবন, তাই খেয়ে যাও, নিজে হাতে রোজগার করছো খেয়ে যাও। এগুলো হচ্ছে মৃত্যুর পথে ঠেলে দেবার জন্য উৎসাহ বাক্য। এগুলো অনেকেই আমাদের বলেন, আর আমরাও মনে মনে ভাবি সত্যিই তো খাওয়া দাওয়া করছি, ভালোতে আছি, এটাই তো আসল বিলাসবহুল জীবন, ঠাকুর আমাকেই দয়া করেছেন। কিন্তু এটা একবারের জন্য ভাববেন না যে আপনি এটা ভুল করছেন, আপনি এটা একবারে ভুল করছেন। আপনাকে খাবার এমনভাবে খেতে হবে যাতে করে আপনি পরের ওপর নির্ভরশীল না হতে পারেন। ভবিষ্যতের কথা একবার চিন্তা করে দেখুন যে আপনি কেমন খাবার খেলে আপনি রোগ থেকে দূরে থাকবেন, কষ্ট থেকে দূরে থাকবেন, বিভিন্ন রকমের কথাবার্তা থেকে দূরে থাকবেন। আপনি যদি রোগ অবস্থায় তিন মাস বাড়িতে পড়ে থাকেন, আপনার আপনি কিন্তু তুচ্ছ তাচ্ছিল্যেরই পাত্র হবেন। মনে রাখবেন কথাটা। আপনি যদি নিরোগ অবস্থায় দীর্ঘায়ু হয়ে মানুষের সাহায্য করেন, হাঁটাচলা করেন, তাহলে বয়স হলেও লোকে আপনাকে তাকিয়ে দেখবে, কষ্ট থেকে দুঃখ থেকে আপনি দূরে থাকবেন। তো যাই হোক, অনেক বাড়তি কথা হয়ে গেল। বিকৃত জীবনশৈলীজাত রোগাক্রমণ ও তার প্রতিকার লিখছেন ডাক্তার স্বপন কুমার বিশ্বাস, যার আপনার মানে যার কথা আপনারা শুনেছেন। সৌভাগ্যক্রমে অস্বাভাবিক জীবনশৈলী ও সেটা থেকে উদ্ভূত প্রাণঘাতী রোগগুলোর মধ্যে যে বিপজ্জনক আতাত সৃষ্টি হয় তা ব্যক্তিগত জীবনশৈলীর বিজ্ঞানসম্মত পরিবর্তনের মাধ্যমে অধিকাংশ ক্ষেত্রেই ভেঙে দেওয়া যায়। কারো ক্ষেত্রে জীবনশৈলীজাত রোগের প্রাদুর্ভাব দেখা দিলেই সেটা দূর করবার জন্য পাঁচটা মুখ্য ব্যাপারে সচেতন হওয়া ও সেগুলো নিষ্ঠা সহকারে অনুকরণ করা অনুকরণ করে যাওয়া একান্ত বাঞ্ছনীয়। শরীরের ওজন স্বাভাবিক সীমার মধ্য নিয়ে আসা ও মধ্যে মধ্যে পরিমাপ করে তা ধরে রাখা, পরিমিত পুষ্টিকর সুষম খাদ্য গ্রহণ, সবসময় শারীরিক ও মানসিকভাবে সক্রিয় থাকা, মদ্যপান, ধূম্রপান ও মাদক দ্রব্য বর্জন, একটা নির্দিষ্ট সময়ে ব্যবধানে ব্যক্তির বিভিন্ন ধরনের প্রয়োজনীয় চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখা, প্রয়োজনীয় অবস্থা প্রয়োজনীয় ব্যবস্থা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। আমি চল্লিশ বছরের ঊর্ধ্বে, আমার শরীরে বিভিন্ন রকমের উপসর্গ দেখা যাচ্ছে, কষ্ট দেখা যাচ্ছে, হতে পারে আমার শরীরে সুগার এসেছে, হতে পারে আমার হার্টের প্রবলেম হয়েছে। একটা বয়সের যে কষ্ট, বয়স অতিক্রান্ত হওয়ার পর একটা এজে আপনি এসেছেন, সেই এজে আপনার এসে একটা কষ্ট হচ্ছে, আপনি যাবেন না পরীক্ষা করাতে? না গেলে আপনি নিজেকে নিয়ন্ত্রণ করবেন কোথা থেকে? সেই কারণে এখানে এই কথাটা দেওয়া হয়েছে যে চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখা ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। উল্লিখিত উল্লেখিত প্রতিষেধন সংক্রান্ত বিকল্প বিষয়গুলো বিশদে আলোচনার মাধ্যমে নিয়ন্ত্রণ, সামঞ্জস্য ও সমাধানের পথ খুঁজে পাওয়ার সূত্রের আলোক সম্পাত করা এখানে প্রাসঙ্গিক হবে। প্রথমে হচ্ছে খাদ্যাভ্যাস। প্রত্যেক ব্যক্তির নিত্যদিন পরিমিত পুষ্টিকর সহজপাচ্য আহার্য গ্রহণের অভ্যাস গড়ে তোলা উচিত। বয়স ও কর্মাভ্যাস অনুযায়ী নিয়মিত সুষম খাদ্য গ্রহণ, যাতে আহার্য বস্তুতে প্রয়োজনীয় সাতটা উপাদানই বৈজ্ঞানিক অনুপাতে থাকে, সেদিকে লক্ষ্য রাখা উচিত। সেগুলো হচ্ছে শর্করা, প্রোটিন, স্নেহজাত দ্রব্য, ভিটামিন, অনুধাতব জল ও যথেষ্ট পরিমাণে আঁশ। খাবারে অতিরিক্ত নুন ও মিষ্টি বর্জনীয়। রোজ খাবারের সাথে আস্ত দানা, প্রচুর টাটকা সবজি, কিছু পরিমাণে ফলমূল সেব্য। অতিরিক্ত তেল মশলাযুক্ত চটপটে অপরিশোধিত খাবার, যেটাকে বলি আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, যত পারা যায় এড়িয়ে চলা উচিত। রাসায়নিক মিশ্রিত তরল পানীয় শরীরের পক্ষে খুবই ক্ষতিকর। নিয়মিত আহারে কোনো উপাদানে ঘাটতি থাকলে সেটা চিকিৎসকের পরামর্শ নিয়ে কোনো রোগ শরীরে স্থায়ীভাবে ঘাঁটি গাড়ার আগেই প্রয়োজনীয় চিকিৎসা করা উচিত। আমাদের শরীরের ওপর যত্ন করা উচিত। আমাদের মধ্যে অনেকে নিরামিষ খাচ্ছি আর মনে হচ্ছে তাই তো আমার শরীরে প্রোটিনের অভাব হচ্ছে, আমার ভিটামিনের অভাব হচ্ছে, আমার দৃষ্টিশক্তি কমে যাচ্ছে, এরকম ভাবনাগুলোতে আমরা কি করি, খেয়ে নিই। কেমন খাবার খাই? বেশি করে দুধ, মানে এগুলোকে বলা হচ্ছে পুষ্টির অভাবের মিথ্যা ভয়ে, মিথ্যা ভয়ে দুধ, ঘি, দই, মশলাযুক্ত খাদ্য নিয়মিত ভোজন করি। ফলে অনেক ক্ষেত্রেই জীবনশৈলীজাত রোগাক্রান্ত হয়ে শরীর মনে খামোখা কষ্ট সৃষ্টি করে। বাস্তবে দেখা যায় এই অধিক ভোজন শরীর শরীরকে ক্লেশের সাথে সাথে চিকিৎসায় দেদার খরচের জন্য ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রীয় স্তরে অর্থনৈতিক চাপের কারণ হয়ে দাঁড়ায়। পরম দয়াল তাই তো বলেন, অধিক ভোজন যারাই করে দারিদ্রতায় প্রায়ই ধরে। আবার বলছেন পেটের জন্য জীবন নয় কো, জীবনের জন্য পেট, তাই জীবন পেটকে জীবন্ত রাখে। দেখুন কোন খাবার খেলে কষ্ট হয়, দুঃখ হয়, জেনে রাখুন আজ থেকে খাবেন না। এটাই তো আমি থাম্বনেলে এবং টাইটেলে দিয়েছি। এটা এই কথাটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটা আপনি যদি ভালোভাবে না খান, মিথ্যে ভয়ে, পুষ্টির অভাবে মিথ্যে ভয়ে উল্টোপাল্টা খাবার খেয়ে নিলেন, বেশি করে ঘি, দই, মাখন এবং মশলাজাত খাবার খেলেন, এর ফলে আপনার শরীরে কি হলো? আপনার কোলেস্টেরলটা হাই হয়ে গেল, মানে আপনি রোগাক্রান্ত হয়ে গেলেন। কোলেস্টেরল রোগটা এমন রোগ যেটা আপনার শরীরে চলে এলো এবং এর ফলে কি হলো, আপনার শরীরে মানে এমনই রোগটা ভেতরে ভেতরে আপনাকে মারতে থাকবে, আপনি দিনের পর দিন মানে কষ্ট পেতে থাকবেন। ফলে আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনার অধিক খরচ হলো, আপনি ওষুধ খেলে আপনি ভালো থাকবেন, না হলে ভালো থাকবেন না। তাহলে দেখুন এই রোগের জন্য আপনার অধিক পয়সা খরচা হলো, এর জন্য আপনার দুঃখ হলো, আপনার কষ্ট হলো। এটা কোথা থেকে হলো? এর উৎস কি? এটা খাওয়া থেকে হলো।
তাহলে খাওয়াটা আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে। অধিক খেয়ে নিয়ে আমাদের শরীরকে অসুস্থ করার কোনো মানেই হয় না। বাড়িতে ফুচকা তৈরি করে খাচ্ছি, মনে লাগছে না, যতক্ষণ না স্টলে গিয়ে ওই লোকের হাত ডোবা জল খাবো ততক্ষণ পর্যন্ত আমার কিন্তু তৃপ্তি হচ্ছে না। এগুলোকে বলা হয় সদাচার। সদাচার পালন করব, অধিক ভোজন থেকে দূরে থাকব, পরিমিত খাবার খাবো, নির্দিষ্ট সময়ে ঘুমাবো এবং সঠিকভাবে শরীর চর্চা করব, তাহলে আমার শরীর ভালো থাকবে। অধিক ভোজন মানে অধিক ভোজন হলো দুঃখের কারণ। তাই অধিক ভোজন থেকে নিজেকে সরিয়ে রাখুন, না হলে ভবিষ্যৎ কিন্তু খুবই খারাপ। সঙ্গীত যারা জানেন অবশ্যই ঠাকুর তাদের সঙ্গীত করতে বলছেন। সঙ্গীত করলে শ্বাসের ব্যায়াম হয়। ঠাকুর বলছেন সঙ্গীতে হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম নাচে, এই ব্যায়ামে সহজ ব্যায়াম নাই কিছু ওর কাছে। তাই যদি আপনারা সঙ্গীত জানেন আপনারা সঙ্গীত করুন। এরপর যেটা এখানে বলা হচ্ছে, বলছেন যে বিকৃত জীবন চলনাকে নির্দিষ্টভাবে শুধরালে এসবের হাত থেকে সহজেই জীবনশৈলী, যেমন যে বিকৃত জীবন চলনাকে নির্দিষ্টভাবে শুধরালে এসবের হাত থেকে সহজেই রেহাই পাওয়া যায়। এটা প্রমাণিত যে বিকৃত জীবনশৈলী যেমন অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পুষ্টিহীন, অবৈজ্ঞানিক উপাদানযুক্ত খাবার গ্রহণ, কায়িক পরিশ্রমের অভাব, ধূমপান, মদ ও অন্যান্য ক্ষতিকর মাদক সেবন, আন্তরিক চেষ্টা ইত্যাদি থাকলেই শুধরে নেওয়া যায়। তাই একযোগে মাত্র চারটি জীবনশৈলী সম্বন্ধীয় স্বাস্থ্যকর দিক। শরীরের নির্ধারিত মাত্রায় ওজন, চারটা কথা বলা হচ্ছে। শরীরের নির্ধারিত মাত্রায় ওজন, নিয়মিত ব্যায়াম বা কায়িক পরিশ্রম, বিজ্ঞানসম্মত খাদ্যাভ্যাস এবং মদ্যপান ও মাদক বর্জন ঠিকঠাক ধরে রাখলেই শতকরা আশি ভাগ ক্ষেত্রেই দীর্ঘস্থায়ী কষ্টকর প্রাণঘাতী রোগের হাত থেকে রক্ষা পাওয়া যায়। কিন্তু আমাদের তো তা চেষ্টাই নেই। আমরা অধিক ভোজন করব, নেশা করব, মাদকদ্রব্য বর্জন করব না, এই বিভিন্ন দিক থেকে বিজ্ঞানসম্মত উপায়ে খাবো না, তাহলে এইসব করব, তাহলে আমাদের শরীর কি ভালো থাকবে? থাকবে না। তো আমরা যদি ভালো থাকতে চাই, স্বাস্থ্যকর খাবার খেতে হবে, সদাচারে চলতে হবে, নিয়মিত ব্যায়াম এক্সারসাইজ করতে হবে, এগুলো আমাদের করতে হবে। যখনই আমরা অধিক ভোজন করব তখনই আমাদের দুঃখ আসবে, মানসিক চাপ আসবে। তাহলে এগুলোর থেকে দূরে থাকতে হলে কি করতে হবে আমাদেরকে? অধিক ভোজন থেকে দূরে রাখতে হবে নিজেকে, সদাচার পালন করতে হবে। দীর্ঘস্থায়ী থাকুন, আপনি নিরোগ থাকুন, আপনি ঠাকুরের সাথে যুক্ত হন, ঠিকভাবে নাম ধ্যান করুন, ধৈর্য রাখুন, ঠাকুরের ওপর আস্থা রাখুন, আপনার বিপদ, আপনি বিপদমুক্ত হবেন, আপনার মানসিক চাপ কমবে এবং আপনার যত দুশ্চিন্তা আছে আপনি তার ওপর ছেড়ে দেন, সে সময় আপনাকে সমাধান দিয়ে আপনাকে কাজ করিয়ে নেবে। ঠাকুর বলছেন, ভাববার তুমি কে, ভাব ভাববার তুমি কে? যিনি ভাবার তিনি ভাবছেন, তুমি ভাবো তাকে। মানে আপনাকে আপনার কথা চিন্তা করতে ঠাকুর বারণ করছেন, আপনার ভালো থাকার জন্য বারণ করছেন, কারণ আপনি জানেন না আপনি কিসে ভালো, আপনার মন্দই বা কিসের। বরদা বলেছেন যে জীবনের ভালোটা কি মন্দ বা কি জানো কি। যাই হোক, গানের প্রথম লাইন আমার ভুলও হতে পারে, কিন্তু গানটা আমার খুবই পছন্দের গান। তাই ভালো মন্দ আমরা জানি না। আমার চিন্তা আজ থেকে আমি করব না, আমার চিন্তা আমি করব না, আমার চিন্তা তিনি করবেন, তাই তার চিন্তা আমি করব। সব দিক তিনি ভাববেন। এই আস্থা, এই বিশ্বাস আপনাকে দীর্ঘায়ু করবে, তার সাথে আপনাকে ভালো রাখবে। যা হবে আপনার সঙ্গে আজ থেকে সব ভালো হবে। আপনি পজিটিভিটি, আপনার মধ্যে পজিটিভিটি তৈরি হোক, আপনি ঠাকুরের কাজ করুন, আপনি ভালো থাকুন। আজ এই পর্যন্তই। জয়।